হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে মঙ্গলবার, তো এখন বাজে প্রায় 10টার মতো, 9:30 9:45 এরকম হবে। তো 10টার মতো বাজার। আমার সকালবেলা স্নান হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া এখানে হয়ে গেছে। নিচে তো সকালবেলা পুজো দিয়ে দেওয়া হয়। আমি এখন গাছে একটু জল দেব। আর আজকে আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, তো সৌভিক বাড়িতে নেই, সৌভিক গেছে বাজারে নয়, বাজারে গেছে আমার শাশুড়ি মা। আর সৌভিক গেছে পিজি। পিজি কেন গেছে তোমাদের সাথে তো শেয়ার করবোই, কিন্তু পিজি গেছে আমার মেয়ের জন্য। তো কিসের জন্য তোমরা অনেকেই প্রশ্ন করবে, তো সেটা আমি পরে বলবো তোমাদেরকে। তো অনেকেই জানো আমার মেয়ের একটা সমস্যা রয়েছে। তো যাই হোক, সকালবেলা গাছে জল দিয়ে দিই, দিয়ে আর আমি নিচে গিয়ে রান্না বান্না করবো। রান্না বান্না বলতে গেলে আজকে মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে, একটা কাতলা মাছ আনা হয়েছে। চলো এখানে দেখো ঠাকুরের ফুল টুলগুলো আমি এখানেই দিয়ে দিয়েছি। এর ওপরে আমি হচ্ছে আর একটু মাটি দিয়ে দেবো। দিয়ে দিলে কি হবে বলো তো, এই জিনিসটা একটু সারে পরিণত হবে, ফুলটা পচে ভালো সার হয় এই ফুল। তারপরে তোমার ওই যে বলে না, ওই জুস খায়, ABC juice বলো যাই বলো। আর মেয়ে এখানে শুয়ে আছে, হাই করো। ওর সর্দি হয়েছে যে কারণে শরীরটা একটু খারাপ। আর এই সবে মাত্র বমি করে দিল, আর কাশি হচ্ছে যে কারণে বমিটা একটু বেশি হচ্ছে। কি হলো? আচ্ছা দিচ্ছি। ও এখন ফোন দেখবে, ওই জন্য ফোন দিতে চাইছে না। তা আমি বললাম ভিডিওটা করে নি মাম, দাও। তো চলো ফোনটা ওকে দিয়ে দিই। আর আমি নিচে মেয়েকে ছাতু খাওয়ানো হয়ে গেছে, আর আমরা দেখি কি করব। বাইরে প্রচণ্ড আজকে ঠান্ডা, জানলা টালা কিছুই খোলা হয়নি, হাওয়া দিচ্ছে বলে। জামা কাপড় কেচে আমি ছাদে সবেমাত্র দিয়ে এলাম। আর এখন বাজে প্রায় 11টা। আর মেয়ের জন্য খাবার করছি। এখানে রয়েছে বিট, গাজর, টমেটো, আর এর সাথে একটু মুসুর ডাল অল্প করে দেব। দিয়ে এটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো আর একটু মাছ ভাজবো, কাতলা মাছ এনেছে। আর সকালবেলা আমার শ্বশুর নিয়ে যাওয়ার জন্য দোকানে রান্না কিছুটা করা হয়েছিল, ওটাই মেয়ে কজন আছে মিলিয়ে গুছিয়ে চলে যাবে। বিকালবেলা একেবারে ভাবা হচ্ছে কাতলা মাছের ফুলকপি দিয়ে তরকারি করা হবে। এখন মেয়ের জন্য শুধুমাত্র করবো একটা মাছ ভাজা, আর আমার ফুপুর জন্য করব, দুজনের দু ভাই বোনের জন্য করব একটা মাছ ভাজা, দুটো করে মাছ ভাজা, আর কিছু করতে হবে না এখন।
এখন ওগুলো কাটা হয়ে গেছে, চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখি কেমন হচ্ছে, যাওয়া যাক চলো। তো আমার মেয়ে এখন ঘড়ির ব্যাটারিটা পাল্টাচ্ছে, ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, যে কারণে খুব অসুবিধা হচ্ছিল, কারণ এই ঘরে একটা মাত্র ঘড়ি আছে তো, তো মেয়ের খাওয়ার সময়টা দেখার জন্য সবসময় ফোন বের করে দেখাটা পসিবল হয় না। নাও লাগাও। বাহ, তুমি তো লাগাতে শিখে গেছো সোয়া, ওয়াও গুড। দেখি দাঁড়াও, হচ্ছে না তো, মা হয়নি তো, দাঁড়াও সরে যাও। এবার হয়নি, কি কর লাগিয়ে দিতে হয় তো, চলো লাগিয়ে নিয়ে, আমি ভালো করে লাগাতে পারছি না। আমার এখানে সিদ্ধ বসানো হয়ে গেছে, এবার আমার মেয়েকে স্নান করাবো। তুমি কি করছো? তুমি কি করছো? হ্যাঁ, ও এখন উনুনে জাল দিচ্ছে। তো এখানে মাছ তিনটে ভেজে নিচ্ছি, আর এখানে আমাদের সেই বাগানে ওল হয়েছিল, সেই ওলটাকে সিদ্ধ বসিয়েছি, লঙ্কা ভেজে নেবে। তো দেখো আমার মেয়ে একদম বিট গাজর সিদ্ধ খেতে চায় না। আজকে নতুন টেকনিক বের করেছি, মিক্সিটা নিয়েছি, দুটো ভাত আর এটা করে দেখো এটা হয়েছে, এইটুকুনো অল্প করেই করেছি। আর এখানে ঝিঝি দিয়ে মিশিয়ে খেয়ে নিই, খাওয়াচ্ছি, বলি টমেটো জুস। তো বন্ধুরা আমি এখন বানাচ্ছি ওটসের প্যানকেক, কারণ আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওখানে বসে রয়েছে দেখো। আর এখন বাজে প্রায় 3টের মতো, তো আমি ওকে করে খাইয়ে দিই। এতে কি কি দেবো তোমাদেরকে বলি, চলো। মা এতে একটা একটা করে দিয়ে দাও। আমার মেয়ে আমার সাথে কাজ করছে, একটা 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 করে দাও, একটা একটা। তো ছোট্ট ছোট কলা বলে আমি এখানে 3টে দিয়েছি, তাও এতটা লাগবে না। একটা তুমি খেয়ে নাও, একটা খেয়ে নাও তুমি। তো এর মধ্যে দেবো একটুখানি সামান্য নুন, কারণ ডিম দেবো তো ওই জন্য ডিম দেবো, আর ভ্যানিলা এসেন্স দেবো, আর কোকোয়া পাউডার দেবো। তো চলো দিই। তো এবারে ডিমটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। ডিম ভ্যানিলা এসেন্স দিচ্ছি এর মধ্যে, যেগুলো বললাম আর কি। এটা আমি সাধারণত প্রত্যেকদিন সকালবেলা টিফিনে 9টা 9:30টার দিকে দিই, কিন্তু আজকে খাইনি বলে। দেখো এটা কোকোয়া পাউডার, এর মধ্যে একটু কোকোয়া পাউডার।
আর এতে যেহেতু একটু ডিম দিয়েছি ওই জন্য একটু হালকা, তুমি পারবে না এখন দিতে, দাও দাও দাও, ও কাজ করবে এখন, নাও দাও। এবার এটাকে আমি দিয়েছো, অল্প করে দিতে হয়, অত দিতে হয় না। এবার এটাকে আমি ব্লেন্ড করে ননস্টিক প্যানে নিয়ে। তো এক সপ্তাহ হয়ে গেছে এই চিকেনটা ফ্রিজে পড়ে রয়েছে, পুরো সলিড বোনলেস চিকেনগুলো ফ্রিজে রাখা হয়েছিল। তো পকোড়া করার জন্য এবং মেয়ের জন্য কিছু কড়াই চিকেন বল করে দেওয়ার জন্য কিমা করে, কিন্তু কড়াই হয়ে ওঠেনি। আজকে ফাইনালি দুপুরবেলা বের করেছি। তো দেখতে পাচ্ছ বরফগুলো পুরো একদম ছেড়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে পকোড়ার মতো ছোট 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 পিস করে নিয়ে এতে সব মশলা আমি দিয়ে দেবো। তো ভালো করে ধুয়ে এটা পরিষ্কার করতে থাকি, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়া, একটু ভিডিও বানাই, নিয়ে তারপর পকোড়া করবো।
আমি ভিডিও করছি। হ্যাঁ।
তো এখানে দেখো চিকেন পকোড়াগুলো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এখানে দেখো ভাজা হচ্ছে। আর ঠান্ডা পড়েছে, এই পকোড়া টকোড়া বেশ ভালো লাগবে খেতে। এই পকোড়া খেয়েছে দু একটা, আর দিদিভাই বলে 5 টাকা দেবে, আমি আর খেতে হবে না, দুধ দুধ করে খাবে এখন। আর এখানে ফুলকপি আলুর তরকারি হবে, ঝোল, মাছের ঝোল।
পাস্তা করবো, আমি বলি পাস্তা
মাছটা কোথায় দিলে?
ঝাল
তো এখানে গ্যাসে মাছ ভাজার জন্য এখানে সব নুন হলুদ দিয়ে কাতলা মাছটাকে মেশানো হচ্ছে। আর এখানে জলটা গরম হচ্ছে। আর এদিকে রাত্রিবেলা দাদারা হচ্ছে ভাত খাবে না বলে পাস্তা হবে, ওই জন্য আলু দিয়ে পেঁয়াজ তারপরে বাঁধাকপি কাটা হয়েছে। আর এখানে সিদ্ধ করে একটু নুন আর একটু তেল দিয়ে রাখা হয়েছে যাতে জড়িয়ে না যায়। একটু পরে করা হবে, পকোড়াটা হয়ে গেলেই পাস্তাটা করা হবে। তো এখানে পকোড়া হয়ে গেছে প্রথমেই। তো এবারে ফুকু খাওয়ার জন্য ওয়েট করছে, ও টেস্ট করে বলবে কেমন হয়েছে। আর দেবো, আর দেবো কি?
আর দুটো দেবে।
একসাথে খেয়ে নিবি না আর পরে খাবি না?
আর দুটো
পরে খাবো,
তাহলে টেস্ট কর,
টেস্ট করে দিই।
টেস্ট করে বলো কেমন হয়েছে। নুন না, নুন দিতে হয় মনে হয় একটু, দেখ তো।
আমি টেস্টিং করে দিই।
আমার শাশুড়ি টেস্ট করবে, টেস্ট করে বলবো কেমন হয়েছে। ইয়ামি? নুন টুন ঠিক আছে?
হ্যাঁ,
নুন টুন ঠিক আছে সব?
ঝাল ঠিক আছে।
ঝাল ঠিক আছে। আমি একটা খাই, দাঁড়াও।
ঝাল না হলে
ঠিক আছে।
ভালো লাগে না? আর এটা হচ্ছে বাঁধাকপির চপ, হচ্ছে শুধু বাঁধাকপি আর একটু পেঁয়াজ দেওয়া হয়েছে আর বেসন,
নাম্বারটা দে, আমি বড়দার কাছে ফোন করি, বলে ওই বসো। আর না কালকে আসি।
কারণ দিদিমা হচ্ছে এই চিকেন খায় না, ওই জন্য ওনার জন্য বাঁধাকপি দিয়ে করা হচ্ছে।
বলে না না তুমি বসো, বাচ্চার তাহলে বাবা তুমি নিয়ে যাও।
তো আমাদের এখানে পকোড়া পুরো রেডি হয়ে গেছে। আর সাথে দেখো এই কোকটা হচ্ছে সৌভিক আমার জন্য এনে দিয়েছে, যেহেতু আমি এখন Diet করছি বলে, Diet বলতে গেলে চিনি টিনি এখন খুব কম খাচ্ছি, ওই জন্য জিরো সুগারের একটা কোক এনে দিয়েছে। কেমন খেতে তো তোমাদের সাথে শেয়ার করবো। সবেমাত্র কাটলাম, আর পকোড়াটা হয়েছে খুব সুন্দর হয়েছে কিন্তু পকোড়াটা। এটা এবারে খাই। এমনিতে আমার কোক খুব একটা পছন্দ নয়, কিন্তু বাট অন্য কোকের থেকে এই কোকটা বেশ ভালো খেতে। আর এই একটু খাচ্ছি। তো এখন বাজে 8টা, 8টার সময় এনেছে দেখো চপ। তো ওই জন্য এখন চপ মুড়ি মাখা হবে, বাঙালিদের সব থেকে ফেভারিট, যেটা সন্ধেবেলা চপ মুড়ি না হলে খাওয়া হয় না, সেই সেরকম গরম গরম চপ আনা হয়েছে। তো দুটো মেশাই আপাতত, আমার শাশুড়ি এখন রান্না বান্না কমপ্লিট হয়নি, তো আসছে, তো আমি ততক্ষণ মেশাই। সৌভিক বললো আমি মুড়ি খাবো, ও সবেমাত্র এলো, তো আমি ভাবলাম মুড়ি ওকে মিশিয়ে দিই। দেখো মুড়িটা বেশি মেশাবো না, 8টা বাজে এখন, বেশি মেশালে আর ভাত খেতে পারবে না, আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায় আর কি, এই করে থাক। আর মুড়ি নিয়ে যাব কি, আবার মেয়ে একেবারে ছড়িয়ে একাকার করে দেয়। তো চলো দিয়ে আসি। এ নাও, এ নাও মুড়ি। একজন দেখো, এই একজন সারাক্ষণ এই টিভিটা ধরে বসে রয়েছে। তো দেখো আজকে আবার আমার শ্বশুর মশাই আবার একটু মোগলাই এনেছে, তো সবাই খেয়ে নিয়েছে আর আমার জন্য রয়েছে। আবার হচ্ছে বললাম পাস্তাও করেছে, এখনো কেউ পর্যন্ত খায়নি, পড়ে রয়েছে। আর আজকে রাত্রিবেলা কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। ভাত, আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, সবেমাত্র ঘুমালো, এখন সৌভিক একটু ফোনে কথা বলছে, ওর কথা হয়ে গেলে একসাথে খাবো। বড়ি, ফুলকপি, আলু দিয়ে কাতলা মাছের একটু পাতলা করে ঝোল করা হয়েছে, বেশি রিচ না। তো আমি যদি পাস্তা পাস্তা খাই আর ভাত খাবো না। তো আমি তো চেঞ্জ করে নিয়েছি, সব করে নিয়েছি, এবার ঘুম পাচ্ছে। তো কালকে অনেক ভোরে উঠেছে এবং ঘুম টুম হয়নি খুব, আর মুখ টুক দেখতে পাচ্ছ কেমন র্যাশ বেরিয়েছে চারিদিকে। তো যাই হোক, তো আজকে ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। তাহলে গুড নাইট বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। টাটা।